2025 সাল পাকিস্তান ক্রিকেটের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। বছরের মধ্যে মাত্র 54টি আন্তর্জাতিক ম্যাচ খেলে এক অনন্য রেকর্ড গড়েছেন পাকিস্তানের টি-টোয়েন্টি অধিনায়ক সালমান আগা। সচিন টেন্ডুলকার থেকে শুরু করে ধোনি, দ্রাবিড়, ইউসুফদের ছাপ অতিক্রম করে সালমান এক ক্যালেন্ডার বছরে সর্বোচ্চ ম্যাচ খেলার দারুণ নজির সৃষ্টি করলেন। ক্রিকেট প্রেমীদের জন্য এটি শুধু রেকর্ড নয়, এক অনুপ্রেরণার গল্পও বটে। 2025 সাল পাকিস্তান ক্রিকেটের জন্য স্মরণীয় হয়ে থাকবে। আন্তর্জাতিক মঞ্চে বছরের মধ্যে পাকিস্তান দল ইতিমধ্যেই খেলেছে 54টি ম্যাচ, যা অন্য কোনো দেশ এক বছরে খেলতে পারেনি। এই ব্যস্ত সূচির মধ্যেই দলে টি-টোয়েন্টি অধিনায়ক সালমান আগা এক অনন্য কীর্তি গড়েছেন। 23 নভেম্বর জিম্বাবুয়ের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজে মাঠে নামার মুহূর্তেই আগা নতুন ইতিহাসের অংশ হয়ে যান। ওই ম্যাচটি ছিল তার চলতি বছরের 54তম আন্তর্জাতিক ম্যাচ, যা এক ক্যালেন্ডার বছরে সর্বোচ্চ ম্যাচ খেলার নতুন রেকর্ড। এর আগে 53 ম্যাচ খেলে যৌথভাবে এই রেকর্ড ধরে রেখেছিলেন রাহুল দ্রাবিড়, মোহাম্মদ ইউসুফ এবং MS Dhoni. ত্রিদেশীয় সিরিজের ওই ম্যাচে পাকিস্তান টসে জিতে প্রথমে ব্যাট করে। 5 উইকেটে 195 রান সংগ্রহ করে দল। ইনিংসের সেরা খেলোয়াড় ছিলেন বাবর আজম। মাত্র 52 বলে 74 রানের ঝড়ো ইনিংস খেলেন তিনি। অন্যদিকে আগা 6 নম্বরে নেমে মাত্র 1 রানে আউট হলেও দলের সাফল্যে তার ভূমিকা গুরুত্বপূর্ণ। ফখর জামান 10 বলে 27 রান করে দলকে দৃঢ়তার সঙ্গে এগিয়ে নিয়ে যান। জবাবি ব্যাট করতে নেমে জিম্বাবুয়ে দল 126 রানে থামে। পাকিস্তানের বড় জয়ে সবচেয়ে উজ্জ্বল ফর্ম দেখান তরুণ পেসার উসমান তারিক। নিজের দ্বিতীয় আন্তর্জাতিক ম্যাচেই মাত্র 18 রান খরচায় 4 উইকেট নেন, যার মধ্যে ছিল একটি হ্যাটট্রিক। আগারই রেকর্ড আন্তর্জাতিক ক্রিকেটে নতুন মাত্রা যোগ করেছে। 1997 সালে সচিন টেন্ডুলকার প্রথম ক্রিকেটার হিসেবে এক বছরে 50টির বেশি ম্যাচ খেলে নজির স্থাপন করেছিলেন। পরবর্তী সময়ে ব্যস্ত সূচির কারণে এই সংখ্যা ধীরে ধীরে বেড়েছে। সাম্প্রতিক সময়ে সালমানের আগে কেবল ড্যারিল মিচেলই 2023 সালে 50 ম্যাচের সীমা অতিক্রম করেছিলেন। এটি প্রমাণ করে, সালমান আগার রেকর্ড কেবল সংখ্যার নয়, বরং এক অভাবনীয় ধৈর্য, দৃঢ়তা ও টিম প্রথম মানসিকতার প্রতিফলন। বছরের এত বিপুল সংখ্যক ম্যাচ খেলা মানে শুধু ফিটনেসের বিষয় নয়, মানসিক চাপ মোকাবেলা এবং ধারাবাহিক পারফরমেন্সেরও পরীক্ষা। সালমান আগার এই কীর্তি পাকিস্তান ক্রিকেটের তরুণদের জন্য এক দারুণ উদাহরণ। আন্তর্জাতিক ক্রিকেটের কঠিন সূচি, প্রতিদ্বন্দ্বী দলগুলোর চ্যালেঞ্জ, ঘরে বিদেশের চাপ সবকিছু সত্ত্বেও তিনি এক বছরের মধ্যে সর্বাধিক ম্যাচ খেলে নিজের মান তৈরি করেছেন। 2025 সালের এই রেকর্ড শুধু পাকিস্তান ক্রিকেটের জন্যই নয়, বরং আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসেও এক স্বর্ণযুগের অংশ হয়ে থাকবে। সালমান আগার অধ্যবসায়, নেতৃত্ব ও প্রতিশ্রুতি ক্রিকেট প্রেমীদের জন্য অনুপ্রেরণার গল্প হয়ে থাকবে বহু বছর।